সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এরকম ভাবে নাজেল করলেন পুরো ঘটনাগুলো। তো কেউ কেউ এই ঘটনা শুনে তারা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটা কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলতেও পারে না। কারণ আমরা দেখেছি বিগত চল্লিশটা বছর পর্যন্ত আমাদের সাথেই ছিলেন, আমাদের মাঝেই বসবাস করেছেন, চলাফেরা করেছেন, ছোট থেকে বড় হয়েছে, তার জবান দিয়ে কখনো আমরা মিথ্যা কথা বলেছে এমন দৃশ্য আমরা দেখি নাই। তো আজকেও প্রমাণিত হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিথ্যা কথা বলতে পারে না, তিনি সত্য নবী। তো এক শ্রেণীর লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এরকম ভাবে ঈমান আনছে। আবার কেউ কেউ বলেছেন হাই মুহাম্মদ, সে এত বড় জাদুকর, জাদুকর বলে তাকে আখ্যায়িত করেছে। এরকম ভাবে চাঁদকে দ্বিখণ্ডিত করার জন্য তাকে আদেশ করা হয়েছিল, বলা হয়েছিল। তো তিনি